মা বাবার দোয়া আর লক্ষীতরী এগিয়ে আসছে, দেখা যাক কি হয়।
কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, ওই যে আসতেছে লক্ষ্মীতরী এবং মা বাবার দোয়া। দুর্দান্ত গতিতে কিন্তু মা বাবার দোয়া কিন্তু চলে আসছে। এক্সাইটেড একটা বিষয়, দুর্দান্ত। সাবাস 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 সাবাস। সেই টান হচ্ছে, সেই টান হচ্ছে নৌকার, দুটি নৌকা কিন্তু এক্সপ্লোসিভ বাইচ হচ্ছে। দর্শক, দেখা যাক কোনটা ফার্স্ট হয়।
এই চলে গেছে মা বাবার দোয়া।
মা বাবার দোয়া কিন্তু এই মুহূর্তে বেরিয়ে গেছে বাম পাশ থেকে, দুর্দান্ত গতিতে কিন্তু মা বাবার দোয়া চলে গেছে।
শেষ পর্যন্ত আসলে কে জিতে যাবে এখনো পর্যন্ত বুঝতে পারলাম না। কাকা, কি মনে হচ্ছে
মা বাবার দোয়া চলে যাব, হ্যাঁ ইনশাল্লাহ
চলে যাবে? ইনশাল্লাহ ইনশাল্লাহ। কি মনে হচ্ছে কে চলে যাবে?
মা বাবার দোয়া ইনশাল্লাহ
ইনশাল্লাহ, দেখা যাক কি হয়। আমরা কিন্তু আমরা সবাই অপেক্ষা করছি রেজাল্টের জন্য।
মা বাবার দোয়া।
আচ্ছা, আমরা সবাই অপেক্ষা করছি রেজাল্টের জন্য, দেখা যাক কি হয়। আর এদিকে জনতা এক্সপ্রেস চলে যাচ্ছে স্টার্টিং পয়েন্টে। তো আসলে খুব টান টান একটা বাইস আমরা দেখলাম, শেষ পর্যন্ত রেজাল্ট এখনো এখনো পর্যন্ত বুঝতে পারছি না, দেখা যাক কি হয়। আমরা কিন্তু রেজাল্টের জন্য অপেক্ষা করছি। ফাইনালি মা বাবার দোয়া কিন্তু জিতে গেছে। ওই যে মা বাবার দোয়া, বাইচের নৌকার বাইচারা কিন্তু আনন্দ করতে করতে মঞ্চের কাছে চলে এসেছে। এখানে সবাই কিন্তু অনেক টেনশনে ছিল। ফাইনালি মা বাবার নোয়ার নৌকাটি জিতে গেল লক্ষীতরীর সাথে।